হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয়, নিজ ঘরেই নারীরা যেভাবে ধর্ষিত হচ্ছেন। বাংলাদেশের বিবাহিত নারীদের প্রায় তিরিশ পার্সেন্ট নারী জীবনে কোনো না কোনো সময় স্বামীর মাধ্যমে যৌন নির্যাতনের শিকার হন বলে জানিয়েছেন বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো। তাদের প্রকাশিত একটি গবেষণা থেকে প্রকাশনা থেকে এই তথ্য জানা গেছে। বিশ থেকে চৌত্রিশ বছর বয়সী বিবাহিত নারীরা এই নির্যাতনের ক্ষেত্রে বেশি ঝুঁকির মধ্যে আছেন। প্রায় এক তৃতীয়াংশ নারী জানিয়েছেন, স্বামীর ইচ্ছা অনুযায়ী যৌন সম্পর্ক না করলে স্বামী কিছু করে কিনা সে ভয়ে শারীরিক সম্পর্ক করতে বাধ্য হন তারা। তবে শহরের তুলনায় গ্রামে এই ধরনের নির্যাতনের ঘটনা বেশি ঘটে থাকে। নারী নির্যাতন নিয়ে প্রথমবারের মতো বিএডব্লিউ সার্ভে দুই হাজার এগারো শীর্ষক এই জরিপ করে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো। এই জরিপে বলতে গেলে প্রায় অপ্রকাশ্য এই ধরনের যৌন নির্যাতনের চিত্রটি প্রকাশ পেয়েছে। গত ডিসেম্বরে আনুষ্ঠানিকভাবে জরিপটি প্রকাশ করা হয়। জাতিসংঘ জনসংখ্যা তহবিলের কারিগরি ও আর্থিক সহায়তায় দুই হাজার এগারো সনের উনিশ থেকে আঠারো ডিসেম্বর পর্যন্ত জরিপের তথ্য সংগ্রহ করা হয়। জরিপে স্বামীর মাধ্যমে যৌন নির্যাতন বলতে স্ত্রীর অনিচ্ছা সত্ত্বেও জোরপূর্বক শারীরিক সম্পর্ক করতে বাধ্য করা, স্বামীর নির্যাতনের ভয়ে শারীরিক সম্পর্কে সম্মত হওয়া, শারীরিক সম্পর্ক ছাড়াও স্ত্রীকে এমন কিছু করতে বাধ্য করা যা স্ত্রী করতে চান না অথবা এতে অপমানিত বোধ করেন, অথবা অন্যান্য যৌন নির্যাতনকে অন্তর্ভুক্ত করা হয়েছে। এতে বারো হাজারেরও বেশি নারী তথ্য দিয়েছেন। স্বামীর মাধ্যমে যে যৌন নির্যাতন হয় সেটিকে নির্যাতন হিসেবে স্বীকৃতি দিয়েছে জাতিসংঘ। তবে বাংলাদেশের নারী ও শিশু নির্যাতন দমন আইনে বিবাহিত নারীদের যে যৌন অধিকার আছে বা স্ত্রীর অমতে স্বামী যে কোনো ধরনের যৌন আচরণ করতে পারেন না, সে বিষয়টি স্বীকৃতি দেওয়া হয়নি। এ আইনে বলা হয়েছে, যদি কোনো পুরুষ বিবাহ বন্ধনের বাইরে ষোলো বছরের অধিক বয়সী কোনো নারীর সম্মতি ছাড়া বা ভয় দেখিয়ে বা প্রতারণা করে সম্মতি আদায় করে যৌন সম্পর্ক স্থাপন করে তা ধর্ষণ হবে। অর্থাৎ এই ক্ষেত্রে স্ত্রীর ইচ্ছা অনিচ্ছার বিষয়টিকে আমলে নেওয়া হয়নি। অন্যদিকে একই আইন বলছে, ষোলো বছরের কম বয়সী কোনো নারীর সঙ্গে সম্মতি বা অসম্মতি সম্মতি ছাড়াই শারীরিক সম্পর্ক করলে তা ধর্ষণ বলে গণ্য হবে। তবে এক্ষেত্রেও সমস্যা আছে। দেশের বিদ্যমান বাল্যবিবাহ প্রতিরোধ আইন অনুযায়ী আঠারো বছরের আঠারো বছরের কম বয়সী মেয়ের বিয়ে হলে তা বাল্যবিবাহ বলে বিবেচিত হবে।
এ আইনে শাস্তির বিধান থাকলেও বিয়েটা বৈধ হবে। বিয়ে বৈধ হলে স্বামী স্ত্রীর সঙ্গে যৌন সম্পর্ক করার অধিকার প্রাপ্ত হন, তাই তখন স্ত্রীর সম্মতি বা ইচ্ছার বিষয়টি গৌণ হয়ে যায়। তবে দুই হাজার দশ সালের পারিবারিক সহিংসতা প্রতিরোধ সুরক্ষা আইনে যৌন নির্যাতনের বিষয়টিকে অন্তর্ভুক্ত করা হয়েছে। তবে এ আইনেও বিষয়টিকে সেইভাবে স্পষ্ট করে বলা হয়নি। এছাড়া এ আইনে শারীরিক নির্যাতনের ক্ষেত্রেও জীবন, স্বাস্থ্য, নিরাপত্তা বা শরীরের কোনো অঙ্গ ক্ষতিগ্রস্ত হলে বা হওয়ার সম্ভাবনা থাকলে এবং বল প্রয়োগের বিষয়টিকে অন্তর্ভুক্ত করা হয়েছে। তাই বিবাহিত নারীদের এ আইন ব্যবহারের একটি সুযোগ সৃষ্টি হয়েছে। তবে নতুন আইন এবং আইনটির প্রচার কম থাকায় যৌন অধিকারের বিষয়ে আইনি সুরক্ষা নেওয়ার নজির খুব একটা নেই। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আমাদের আজকের আলোচনা এখানেই শেষ করছি। নিয়মিত বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। এই গুরুত্বপূর্ণ আলোচনায় আপনার অংশগ্রহণ করাতে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন।